আজ sonar Hensel নিয়ে আমরা পৌঁছে গেছি স্বর্ণালীদের হেসেলে। রান্না হবে দারুণ এক কাবাব। ওই যে কথায় আছে না, রথ দেখা আর কলা বেচা দুটোই একসঙ্গে। আজকে sonar Hensel নিয়ে আমি বেরিয়ে পড়েছি গোটা টিম নিয়ে, আমাদের তাই হচ্ছে।
আজকে আমি তোমাকে খাওয়াবো chicken galouti kabab,
যেটাতে এটাও লাগে। মানে আমি তো এটা প্রথমে দেখে ঘাবড়ে গেছি, এ কি আমাকে পোড়া কাঠকয়লা খাওয়াবে? বিয়ে ঠিক হয়ে গিয়েছিল যখন ক্লাস নাইনে উনি পড়ে। কাবাব চাটনি দিয়ে বেশ চুবিয়ে চুবিয়ে খাবো।
Hello friends, good morning and welcome back to our channel. তো আজকে হচ্ছে একটা স্পেশাল শনিবার, তো আজকে কিছু স্পেশাল হবে, তো তার জন্য সকাল থেকে আমাদের প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। তো আজকের মেন যেটা জিনিস সেটা হচ্ছে, আজকে কি হবে গো?
তুমিই বলো আজকে কি স্পেশাল?
আজকে কি স্পেশাল?
আজকে স্পেশাল ব্যাপার হচ্ছে যে আজকে একটা কুকিং চ্যানেল থেকে আমার কাছে একটা অপরচুনিটি এসেছে যে কিছু একটা স্পেশাল দেখাবার জন্য, তো তারই প্রিপারেশন সকাল থেকে শুরু করেছি।
আজকে হচ্ছে বেসিক্যালি টিভিতে রান্না করে দেখাবেন ম্যাডাম, তাই তো? কি রান্না হবে আজকে?
আজকে হবে chicken galouti kabab,
chicken galouti kabab বানিয়ে দেখাবে। তো
তার জন্য আমি এখন chicken ধোয়াধুয়ি করছি।
সকাল থেকে শুরু হয়ে গেছে প্রিপারেশন, সব জিনিসপত্র আনা, কেনাকাটা করা, পরিষ্কার করা, সব কিছু করে বাজার ফাজার বাজার দোকান করে এনে সকাল থেকে রেডি হয়ে গেছে। তো তোমাদের দেখাবো কি করছে সারাদিন ধরে আর কীরকম শুটিং করছে, কোন চ্যানেলে দেখাবে, সব ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
এই হচ্ছে আজকের রান্নার মেন ইনগ্রেডিয়েন্টস, বোনলেস chicken. এটাকে আমি কিমা করব।
কিমা করার আগে ভালো করে ধুয়ে নিতে হবে মাংসটা। দেখো শুটিংয়ের জন্য আমাদের রান্নাঘর রেডি, মোটামুটি সব গুছিয়ে রেখেছে ও, সব মশলাপত্র সব জিনিসপত্র সব রেডি। তো এখন এলেই হয়, এলেই তারপরে ও একটু ড্রেস আপ করবে, তারপরে শুরু হয়ে যাবে। তো চলো তোমাদের দেখাতে থাকবো পুরো ব্যাপারটা কীরকম হয়। ম্যাডাম রেডি?
রেডি হচ্ছি, পুরোপুরি রেডি নই, এখনো চলছে।
রেডি হচ্ছ? কিরম লাগছে? নতুন কিছু একটা বেশ।
একটু এক্সপিরিয়েন্স, নতুন একটা এক্সপিরিয়েন্স হবে, কিন্তু একটু বুকের ভেতরটা ধিকপিক ধিকপিক করছে।
আরে চাপ কি আছে, তুমি তো এমনি এতদিন ধরে করছো, তুমি ইউটিউব করছো, ইউটিউবে ক্যামেরার সাথে কাজ করছো,
না হ্যাঁ, তবু এরকম তো প্রপার ক্যামেরার সামনে কোনোদিনও যায়নি না, আজকে ফার্স্ট টাইম। ওই জন্য হ্যাঁ হ্যাঁ, মানে টিভির ক্যামেরার সামনে যাইনি, বাড়িতে তো ক্যামেরা তো হয়েইছে, হয়ই, ওটাই মনে করব অত ক্যামেরার সামনে।
হুম, টিভির ক্যামেরার সামনে যাওনি, ব্যাস ওটাই মনে করবে। হ্যাঁ একদম
বাবারে, যাই হোক বাবা, আমি এখন মন দিয়ে সাজি, যেটা আমার কাজ।
মন দিয়ে সাজো আর মন দিয়ে রান্নাটা করে নেবে, ভালো করে দেখিয়ে দেবে, তাই তো?
হুম, অবশ্যই রান্নাটা মন দিয়ে আমি এমনিতেও করি, আজকেও চেষ্টা করবো আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েই রান্নাটা করার।
বলো কিরম লাগছে আমাকে?
সবাই কমেন্ট করে জানাবে। রেডি রেডি,
দেখো এটা আমার ফুল লুক।
ফুল লুক সুন্দর লাগছে। চলো এবার ওরা আসুক দেখি, ওরা তো একটু লেট করছে অলরেডি বলেছে।
হুম, হ্যাঁ সেটা তো ফোন করে জানিয়ে দিয়েছে, আসুক।
ঠিক আছে,
না আমরা ওখানে যাবো না।
না ওপরে যাবেন না।
আজ থেকে প্রায় কথিত আছে, আজ থেকে প্রায় একশো ছেষট্টি বছর আগে এই কাছেই আছে রাধাবল্লভ মন্দির, এখানে রাধাবল্লভ জিউ হ্যাঁ।
সেজে শ্রীরামপুরের মানিকতলা বাজারে একদম বিখ্যাত জিটি রোডের ওপরেই দাঁড়িয়ে রয়েছি আমরা। প্রচুর অ্যাম্বিয়েন্স, প্রচুর গাড়ি ঘোড়া চলছে। তবে ভাবছেন এত গাড়ি ঘোড়ার মধ্যে এখানে দাঁড়িয়ে কি করছি একজন ভদ্র মহিলাকে নিয়ে, তাই তো? বলছি বলছি তার আগে পেছনে যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা আগে একটু মন ভরে দেখে নিন। অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। মহেশ চন্দ্র দত্ত, জনপ্রিয় সন্দেশ বিক্রেতা। আমাদের সাথে স্বর্ণালী আছে, স্বর্ণালী ধর। আজকে সোনার হেসেল নিয়ে হয়েছে, মহেশ দেখালাম, গঙ্গার ঘাট দেখালাম, ঠিক এই কারণে শ্রীরামপুরে আজকে স্বর্ণালীদির ডাকে আমরা শ্রীরামপুরে। দিদি, আমি গল্পটা ঠিক শুরু করেছিলাম তো?
একদম একদম।
হ্যাঁ, একটু বলো।
প্রায় কথিত আছে প্রায় একশো একষট্টি বছর মতো আগে এখানে রাধাবল্লভ জিউ উনি বাদশা সেজে সোনার বালা, হাতের বালা বন্ধক রেখে, তার কাছে টাকা ছিল না, সেই জন্য গুটকে সন্দেশ খাবে বলে ওই সোনার বন্ধক বালাটাকে বন্ধক রেখে এখানে এসে গুটকে সন্দেশ চেয়ে খেয়ে গেছে।
যে ছবিটা দেখছেন সেটা গুটকে সন্দেশের। রাধা গোপালজি তিনি নাকি হাতের সোনার বালা বন্ধক রেখে এখানে খেতে এসেছিলেন। ভাবুন একবার এর স্বাদ কেমন হতে পারে। না, চেখে তো আমি অবশ্যই দেখবো, তবে একটু কথা বলে নেব, কারণ বংশ পরম্পরায় যারা এই মিষ্টি আজও, মহেশচন্দ্র দত্ত যারা আজও তার বংশ পরম্পরায় এই মিষ্টি তৈরি করে চলেছে, তাদের সঙ্গে একটু কথা বলে নি। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুদীপ দাস।
আচ্ছা, কততম প্রজন্ম আপনি হলেন?
আমি ফিফথ জেনারেশন এখন চলছে।
Fifth generation.
তাহলে স্মৃতি এখানে করে গেল।
না, আমি দেখি আমার মাস্টারে কি আছে।
স্মৃতি একটু কথা বলো।
শ্রীরামপুরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে রথ পরিদর্শন করে মহেশচন্দ্র দত্তের গুটকে সন্দেশ খেয়ে অবশেষে কিচেনে স্বর্ণালীদিকে নিয়েই একদম তার ফ্ল্যাটের কিচেনে।
chicken galouti kabab বানাবার জন্য প্রথমেই আমি নিয়েছি চিকেনের পেস্ট।
কি কি লাগে সবটা শুনে নিয়েছেন আপনারা। এবার আমরা এই কাবাবের রেসিপিতে ঢুকে যাব। প্রথমে কি করবে বলো?
প্রথমে একটা বাটি নিই আমি।
আচ্ছা, কিভাবে এই chicken পেস্টটা করলে তুমি সেটা একটু বলে দাও।
এটা হচ্ছে বোনলেস chicken নিয়েছি, আর ওই চিকেনটাকে আমি একদম মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, জল কিন্তু একদম দেওয়ার প্রয়োজন নেই।
হুম। আর সেদ্ধ করারও দরকার নেই?
সেদ্ধ করা পেঁপে খোসা সমেত, অবশ্যই কিন্তু খোসা সমেত দিতে হবে।
সমেত পেঁপে। কেন, এটার কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, তাহলে আরো বেশি নরম হয় কাবাবটা, আরো বেশি নরম।
ও।
এরপর হচ্ছে আদা রসুনের পেস্ট, বড় চামচের এক চামচ আদা রসুন পেস্ট, এটা সাড়ে তিনশো মতো আছে।
হুম। তুমি chicken কতটা পরিমাণ নিয়েছো তাহলে বুঝতে। সাড়ে তিনশো।
হ্যাঁ।
এবার বলো আমাকে।
আচ্ছা, এরপর হচ্ছে আমি কাঁচা লঙ্কা। আমার মেয়ে ভীষণ chicken খেতে ভালোবাসে, বুঝলে তো, আর ওকে রোজই প্রায় নিত্য নতুন চিকেনের আইটেম করে দিতে হবে, তো সেইটাই আমার মাথায় রেখে আমি প্রচুর টিভিতে বা ফোনে আমি দেখতে থাকি, দেখে তার মধ্যে আমিও কিছুটা আমার নিজের টাচ দিই, দিয়ে মনের মতো করে হালকা তেলে হেলদি অ্যান্ড টেস্টি করে বানাবার চেষ্টা করি।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ একদম, বাচ্চা যখন খাবে এটা এমন একটা রান্না যেটাতে এটাও লাগে।
হ্যাঁ,
মানে আমি তো এটা প্রথমে দেখে ঘাবড়ে গেছি, এ কি আমাকে পোড়া কাঠকয়লা খাওয়াবে, মানে এটা কি হবে, এটা কি ব্যাপার?
তা মোগলাই খানা তো, ওই জন্য এই টাচটা না দিলে ভালো লাগবে না।
হুম। এই স্মেলটা না থাকলে কিন্তু মানে একটা আধুরা আধুরা মনে হবে, অসম্পূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপর কি হবে দিদি?
এরপর এই কাঠকয়লাটা আমাকে একটু দাও, এটাকে নিয়ে
হুম। এরপর ওই যে সেই সাসপেন্স, ভাবছিলেন এইটা কি খাবারে মিশিয়ে খাওয়াবো নাকি, কি করতে চাইছো তুমি?
না, এবার এটাকে একটুখানি, এটা একটু আগুনে এটাকে গরম করে নিই, দিয়ে এর মাঝখানে এটা বসাতে হবে।
দেখো, দেখাও এবার। হুম হুম। কিন্তু পোড়া গন্ধ হয়ে যাবে, হবে না?
না, কাবাবের এই স্মোকি ফ্লেভারটা তোমায় আনতেই হবে।
ও আচ্ছা, যাতে ওই পোড়ানো ব্যাপারটা একদম, মানে আমরা ওই যে পাহাড়ে বেড়াতে গিয়ে বা নর্থ বেঙ্গল বেড়াতে গিয়ে ওই যে যে কাবাবগুলো খাই একদম সদ্য এবারে আগুনে ঝলসে ওঠা, খানিকটা সেই স্মেলটাকে আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটার ফ্লেভার, হ্যাঁ ফ্লেভারটা না হলে আমার তো আর ভাটি নেই, বা এটার এটা এরমভাবেই করতে হয়, এটা এই স্মেলটা না আসলে তুমি কাবাব ফিলটা করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। সিমসিম, উফ, মনে হচ্ছে পুরো সেই উনুনে রান্না আগে হতো না, সেরকম কাঠকয়লার এরকম একটা স্মেল, এবং খাবারেও সেটা পাওয়া গেলে তবেই এটা ষোলো কলা পূর্ণ হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা আবার আমি রেখে দিই একটু, এটা একটু গরম হোক।
আচ্ছা। হুম হুম হুম, যাতে ভেতর অবধি বেশি যায়।
এটা কিন্তু একদম লো ফ্লেমে হবে, জানলে তো, এটা খুব মানে ভেতর অবধি জিনিসটা হয়।
হুম।
হাই ফ্লেমে হলে গায়ের ওপরটা হয়ে যাবে, কিন্তু হ্যাঁ ভেতরটা কাঁচা থাকবে।
পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।
তো এবার এটা করার জন্য এবার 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 আমার হাত একটু ব্যবহার করতেই হবে।
হুম, হাত ইউজ করে এরকম করে দিয়ে তুমি তেলে দেবে। আর এটা হতে হতে একটা গল্প বলি। আচ্ছা, দিদি তেরা দেবর দিওয়ানা, এতদিন তো অনেক কিছু শুনেছেন, সিনেমায় দেখেছেন, জানেন কি এই বাড়িতে সেটাই হয়েছে, তাই তো?
একদম
বিয়ে ঠিক হয়ে গিয়েছিল যখন ক্লাস নাইনে উনি পড়েন। ভাবুন একবার, মায়ের স্ট্রিক্টলি শাসন ছিল না, মেয়ে গ্র্যাজুয়েশনের কমপ্লিট হবে তারপর মেয়ে ছাতনাতলায় যাবে। মেয়ে বাধ্য মেয়ে তাই করেছে। আর এই টানা ছ সাত বছর কি চুটিয়ে প্রেম করেছে? আমি জিজ্ঞেস করেছিলাম, খুব একটা বলতে চাইনি, জানি না আপনাদের সামনে বলবে কিনা।
খুব চুটিয়ে প্রেম করতে পারিনি যেহেতু, হ্যাঁ তো যেহেতু আমার তখন হাজব্যান্ড থাকতো ব্যাঙ্গালোরে, তো সেই জন্য দেখা আমার সাক্ষাৎ কিছুই হতো না, ওই ফোনে ফোনে।
হুম, আচ্ছা, হুম,
তো তখন না খেয়ে ফোনে ব্যালেন্স ভরতাম যে কিভাবে আগে ফোনে কথা বলা যায়, কতটা টাইম কাটানো যায়।
একেই বলে প্রেমের টান, ভাবো। আচ্ছা
যদিও মা জানতো না ব্যাপারটা, আজকে এবার শুনতে পাবে, এবারে আমার একটু পিটুনি খাওয়ার চান্স আছে।
ভাবুন, মেয়ে বারো বছর বললে না, না ন বছর?
না, আমার বিয়ে হয়েছে বারো বছর, মেয়ের বয়স ন বছর।
ও আচ্ছা, বিয়ে হয়েছে। আচ্ছা, মেয়ের বয়স ন বছর, বিয়ে হয়েছে বারো বছর। এতদিন পরে মায়ের কাছে ব্যাপারটা খোলসা হবে। আর বাকিটা কিন্তু শ্বশুর মশাইয়ের ঘাড় দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে, যে শ্বশুর মশাই পছন্দ করেছিল।
না না, গল্পটা আমরা আগে কিন্তু সূত্রপাত করিনি।
না না, ওসব আমি জানি না, আমাকে কিন্তু আগে বলে দিয়েছে, অন ক্যামেরা কি বলছে আমি জানি না।
প্রথমে সূত্রপাত হয়েছিল আমার শ্বশুরমশাই আমাকে পছন্দ করেছিলেন, কিন্তু পরে আমরা জিনিসটা এগিয়ে নিই।
আমাদের ভাজা মোটামুটি হয়ে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, চলো, ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে তো, তাহলে দর্শনধারী, সেজন্য একটু সাজাতে গোছাতে সময় লাগবে।
হ্যাঁ, এবার হয়ে গেছে এটা। হ্যাঁ,
একটা ব্রেকও আমাদের বাকি আছে, সেটা নিয়ে নি, দেখা হচ্ছে ব্রেক। গন্ধে এবং দেখতে দারুণ হয়েছে। বিরতির পর কথা দিয়েছিলাম যেরকম কাবাব নিয়ে ফিরবো, ফিরে এসেছি। আর কি সুন্দর প্লেটিং করেছে জয়ন্তদা, তুমি একটু ক্লোজ থেকে দেখাও, নাহলে এত সুন্দর সাজানোটা কিন্তু আমাদের বৃথা হয়ে যাবে, মানে আমাদের মানে দিদির আর কি।
তোমাকে একটু দিই, তুমি টেস্ট করে বলো কিরাম হয়েছে।
হুম, চাটনি দিয়ে বেশ চুবিয়ে চুবিয়ে খাবো। সত্যি খুব ভালো হয়েছে খেতে। টেস্ট করবেন, তার আগে রান্না করবেন এবং তারপর যেটা করবেন কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। গালাউটি কাবাব খেয়ে দিদির হাতে এবার আমি টোটাল ফ্যামিলিকে নিয়ে বসেছি, অলমোস্ট সকলেই আছে বোধহয়, একদম দিদির পরিবারে দুই দুই মেয়ে আছে স্পেশালি, সেটা বলো।
সবাই আছে, পুরো পরিবার আছে। হ্যাঁ একদম।
আচ্ছা, আমি উপহার তো অবশ্যই দেবো, তবে তার আগে একটু পরিচয় করিয়ে দাও সবার সাথে।
পরিচয় করিয়ে দিই, উনি হচ্ছেন আমার ভাসুর আর জামাইবাবু।
কাম জামাই বাবু, আমি ভাবছিলাম এটাই বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দাদা ভাই বলি।
তো কি বলে ডাকো, দাদা না জামাইবাবু? দাদা ভাই, বাহ,
হ্যাঁ,
দাদা ভাই, আমি বনু বলে ডাকি।
ওরে বাবা, খুব ভালো সম্পর্ক।
আর উনি হচ্ছেন আমার হাজবেন্ড, আর এইটা এটি হচ্ছে আমার কন্যা।
হ্যাঁ, মিঠাই,
মিঠাই, মিঠাই বনি।
হ্যাঁ, আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা।
মিঠাই, বাহ, ভারী মিষ্টি নাম। হ্যাঁ, শরীর কেমন আছে মাসিমা?
আছে মোটামুটি, চলে যাচ্ছে।
আচ্ছা, চলে যাচ্ছে। তারপর দিদি কাম যা।
আর এই হচ্ছে, হ্যাঁ দিদি কাম যা, একদম ঠিক বলেছ।
আর এ হচ্ছে বড় কন্যা, একদম।
আর এটি হচ্ছে আমার বড় কন্যা, এটা আমার দিদির মেয়ে,
আচ্ছা, ও তো মিঠাই। আরে কি সন্দেশ?
ও হচ্ছে সোনু।
আচ্ছা,
এটা হচ্ছে সোনু।
সন্দেশ হলে ভালো হতো বল।
হ্যাঁ, সন্দেশ বলে ডাকতেই পারো, খুব মিষ্টি দুটো মেয়েই আমার।
এটা সবাই মিলে ধরো একটু, এটা rplus gold এবং sonar Hensel পরিবারের তরফ থেকে তোমাদের জন্য।
Thank you.
তাহলে ফাইনালি হলো আজকে, কিরম মজা হলো বলো?
হলো আজকে নতুন এক্সপিরিয়েন্স হলো, খুব মজা হলো। প্রথমে তো প্রচণ্ড টেনশন করছিলাম, ওই অত বড় বড় ক্যামেরা দেখে যে কি হবে কি হবে, লাইট, হ্যাঁ এখান দিয়ে ভেতর দিয়ে তার দিয়ে এখানে একটা মাইক দিয়ে দিল, তার আবার একটা কানেকশান তাদের ওতে করলো, কত রকম জিনিস।
অত ক্যামেরা, অত লাইট, অত মাইক, সব কিছু
আমি তো কোনোদিনও এরকম সামনাসামনি ক্যামেরা দেখিনি, আমি শুটিং দেখেছি দূর থেকে, কিন্তু নিজের সাথে তো এরকম হয়নি।
নিজের শুটিং।
তো একটু প্রথমটা ভয় লাগছিল, খুব নার্ভাস ফিল হচ্ছিল, তারপর আস্তে আস্তে সড়গড় হয়ে গেল ব্যাপারটা। দেখা যাক কীরকম কি হয়, ওটা এপিসোড যখন বেরোবে তখনই বোঝা যাবে।
কিন্তু লোকগুলো খুব ভালো ছিল, অ্যাঙ্কারটাও খুব হাসি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কারটা খুব হাসমুখ ছিল, ভালো বেশ।
হুম, দিয়ে ফাইনালি অনেক কিছু পেলে তাহলে বলো,
তো এইগুলো হচ্ছে আজ আমার প্রাপ্তিযোগ।
কি কি পেয়েছো?
আর কাবাবটাও খুব ভালো হয়েছিল খেতে। এই দেখো দিয়েছে আটা, একটা বাসমতি রাইস, এগুলো যা যা লাগে, কাসুরি মেথি, হলুদ, গোটা গরম মশলা, হিং, তারপর লঙ্কা গুঁড়ো, সর্ষে, মুগ ডাল, বেসন।
আটা ময়দা সব দিয়ে গেছে, ঘি।
এই দেখো না সব দেখো, প্রচুর জিনিস, ময়দা, সুজি, সোয়াবিন, ডাল কড়াই, নুন, ঘি।
মেমেন্টোটা বেশ ভালো কিন্তু,
আর এইটা হচ্ছে আমার সারা জীবনের একটা প্রাপ্তি।
এইটা দারুণ হয়েছে,
এইটা এই এইগুলো তো পেটে চলে যাবে, পেটায় নহ, কিন্তু এটা আমার সারা জীবন থেকে যাবে।
খুব ভালো হয়েছে, কনগ্রাচুলেশন।
Thank you.
আর তোমরা সবাই জানিও কমেন্ট করে কিরম লাগলো। আর ভিডিও ক্লিপিংগুলো তো তোমরা দেখবেই, আর পরে যখন রিলিজ হবে তখনও তোমরা দেখতেই পাবে।
ঘুরে যাও।
তো বন্ধুরা আজকে তাহলে এই পর্যন্তই।
আবার দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো, পাশে থাকো। তোমরা পাশে থাকলে আমরা আরো এগিয়ে যাওয়ার উৎসাহ পাবো। তো আজকের মতো টাটা, গুড নাইট।